আসলে ভাই, আমরা রাত আনুমানিক নয়টার দিকে খাওয়া দাওয়া করে ঘুমাইছি। ঘুমানোর পরে আমাদের ঘর তিনটার দিকে খবর হয়েছে যে আমাদের ঘর চুরি হয়েছে। এর আগে আমরা কিছুই করতে পারি না। ঘর থেকে আলমারি ভেঙে নগদ পাঁচ পঞ্চাশ হাজার টাকা নিছে, আর চার আনা স্বর্ণ নিছে, সাত ভরি রূপা নিছে এবং বিটকেসটা অন্য বাড়িতে নিয়ে পালায় রাখছে। আমরা এ সময় কিছুই করতে পারি না, আমাদের অজ্ঞান করে লাইছে। এবং পাড়া প্রতিবেশী যারা আছে চুরের লাগে ঘুমাইতে পারতেছে না, প্রতি রাতে চুরি হইতেছে। পরে বিটকেসের মধ্যে টাকা ছিল, স্বর্ণ ছিল, বিটকেস থেকে নিয়ে গেছে। এই পাড়া প্রতিবেশী যে প্রতিদিনই চুরি হইতেছে, চুরের জ্বালা আমরা ঘুমাইতে পারতেছি না। এই বিষয়টা আইন প্রশাসন, উপজেলার প্রশাসনের কাছে আমাদের দাবি যে জিনিসটা সুদৃষ্টি দেখার জন্য।
রাত নটা বাজে আমরা খাওয়া দাওয়া করে ঘুমাইছি, তারপর আর কিছু কইতে পারি না। আমার যে তিনটা সাড়ে তিনটা বাজে আমার ডাকতেছে, কম আলমারি মেলা করে। পরে আমরা ওইটা দিয়ে সব ভাঙ্গিয়া সব কিছু নিয়ে গেছে, বিটকেসটা নিয়ে আরেক বাইক ফালাইতে হয়েছে। আর টাকা স্বর্ণ লুপা সব নিয়ে গেছে। পঞ্চাশ ষাট হাজার টাকা আসিন আর চার আনা স্বর্ণ সাত ভরি লুপা। আর আমাদের কি দিয়ে অজ্ঞান করছে আমরা কিছু কইতারি না, সব দেখছি কিন্তু কোনো শব্দ করতেছি না।
সাড়ে তিনটার সময় এরা করতে চিল্লামাল্লা শোনা যাইতাছে, হরে সবাই উঠতে আইসি। আর পরে দিয়ে দরজা আলমারি যা আছে সব কিছু ভাঙা। আর বিট কেস ওই যে আমাদের পাশের বাড়িতে খয়রা রয়েছে, আমার শাশুড়ি উঠতে তো এক চিল্লান মারছে, মারার পরে এটা যায় আনছে। আর এর আগের রাইতে ওই যে আমার ননাসের বাড়ির মধ্যে ঢুকছে, ঢোয়ার পরে তো সারা মানুষ আতঙ্কের মধ্যে হই তো নিরাপদ যাওয়ার লাগিয়া আমরা আবেদন করতেছি।
জি হয়েছে লাইটের তিনটার সময়। এরপর আঙ্গামা অন্য কিছু কিছু করে কেন কাগজ লাগছে, এই একটা বিটকেস আছে, বিটকেস ইয়া কইরা আঙ্গামা কইরা আলো ফালো করে তুই দিছে, তো ঘর সব ইয়ে দাও তালা ভেঙে লাইছে গেছে তিন দিয়া। এরপর ঘরে ইয়া ভেঙে লাইছে, দরজা ভেঙে লাইছে, সবটা ভাঙ্গা তারা লই গেছে গা। বিটকেস বান্ধা ইয়া স্বয়ং হাতি লই আছে গা, স্বর্ণ লইছে, এরপর লোহা নিছে, এরপর টাকা পয়সা নিছে, সব কিছু লেগে গেছে গা অজ্ঞান করে।
এটা তো দুই মাস আগে একটা মোবাইল নিল, ওখানে আবার নতুন করে এই আলমারি টালমারি ভাঙ্গিয়া ভাঙচুর করে যা আসিন সব কিছু লুটমাট করে লয়ে গেছে। এরপরে মৎস্য ভিতরে তো কয়েকটা হয়ে গেছে এমন ঘটনা। এটার ভিতরে তো আর কি আচার বিচার করতেছে না, সুরত ইচ্ছা মতো ডি করতেছে, করাতেই আছে।